মায়ের যেবার মেয়ে বাচ্চা হয় সেবার দুধু পাতলা হয়, আর ছেলে বাচ্চা হলে দুধু ভারী হয়। কারণ মেয়ে বাচ্চার খিদে কম, হজম কম, ধৈর্য বেশি। ছেলে বাচ্চার খিদে বেশি, হজম বেশি, ধৈর্য কম, এই জন্য দুধু ভারী হয়, মানে মোটা হয়। এখানে কোন ভাষায় বলেন তাই? এখন মেয়ে বাচ্চাকে যদি সকালবেলা মা যদি বলে, মা এখানে বসো, আমি একটু আগিনে ঝাড়ু দিয়ে তোমার আব্বু খাইতে দেই, কাজে চলে গেলে বসে এলা তোমাকে দুধু দেবো, তোমরা এলা খাবেন। মেয়ে কেন বসি থেকে নাল মা সাবিরিন, মা কখন দুধু দেবো খামো। ছেলে বাচ্চাকে যদি ওই কথা বলি, মা যদি বলে, মা বাবা এখানে বসো, আমি একটু আগিনে পরিষ্কার করে তোমার আব্বু খাবার দেই, বাইরে চলে গেলে বসে এলে তোমাকে দুধু দেবো, তোমরা এলা খাবেন। এই কথা বলিয়ে যখন আগ্নে ঝাড়ু দিতে যায়, ও কয় যে আমরা এগুলো ওয়াজ টোয়াজ মানি না। উঠে যে সাবড়া অবস্থায় দুটো টান দিয়ে এসে বসে যে আমরা এগুলো ওয়াজ টোয়াজ মানি না, বোঝেননি? হ্যাঁ, গরুর যেবার দামড়ি বাছুর হয়, মেয়ে বাচ্চি গরু, কি বলেন, কি বাচ্চি? বকনা। বকনা বাছুর যদি হয় সেবার দুধু পাতলা হয়, কারণ খিদে কম, হজম কম, ধৈর্য বেশি। আর আইডিয়া বাছুর হলে খিদে বেশি হয়, ধৈর্য বেশি কম, এই জন্য দুধু ভারী হয়। এই জন্য গোয়াল থেকে বাড়ি করে বাচ্চি ওরিতে বকনি বাচ্চি আর মাকে পাশাপাশি বানবেন, খড় খায়, মাও কখন দুধ দিব খামো, ইন্নাল মা সাবিরিন। আর আইডিয়া বাছুর যদি হয় পাশাপাশি বান্ধে দেখেন খড়ও খায়, মাঝে মাঝে কাল্লা টান করে দেখে চান্স পাওয়া যায় না না যায়, বুঝছেন না? বকরির যদি বকরি বাচ্চা হয় তাহলে দুধু পাতলা হয়, খিদে কম, হজম কম, ধৈর্য বেশি। আর যদি পাটা বাচ্চা হয় তাহলে দুধু ভারী হয়, খিদে বেশি, হজম বেশি, ধৈর্য কম। এই জন্য বকরি বাচ্চা যখন বকরি শুদ্ধ পাতা আনবেন, পির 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 করে হাঁটে, মা কখন দুধ দিও খামো, ইন্নাল মা সাবিরিন। আর পাটা বাচ্চা যদি হয় পাতার থেকে বকরি আনবেন, পির পির করে হাঁটে, আর মাঝে মাঝে কেকড়ি এসে যে আমরা ওগুলো বাড়ির যে কখন দিবে খাবো ওই টাইমে আমাদের নাই, বোঝেন নাই? এখন এক লোক গাভী নিয়ে যা বানছে, কান পাতে শোনেন, গাভী নিয়ে যা বানছে, কি করিবে? দুধ দোহাইবে। তখন বাছুর কিন্তু যার গাভী আছে বুঝবেন, বাছুর এটা দৃশ্য দেখলেই মাক যখন বানছে ও কিন্তু চারি হাত পায়ে লাফায়, আসে রশি ছাড়ি দেওয়ার টাইমও দেয় না, লাফায় না, রশি ছাড়ি দিয়ে দৌড় যে কোনটা খাই না খাই ঢিকে ঢিকি। তো এক লোক একদিন গাভী নিয়ে যা বানছে, বাছুর দেখার পরে অস্থির হবে না, আজকে আর বাছুর অস্থির হয় না, বাছুর দেখার পরে খড় খায়। লোকটা চিন্তা করলো, কি রে বাছুর কেন অস্থির হয় না, আসি রশি খুলে দিছে তাও যায় না, ঠেলে ঠেলে নিয়ে গেছে, নিয়ে যে লাগে দেয় খায় না। হুম, লাগে দেয়, খায় না। লোকটা বারবার লাগে দেয়, খায় না, তাও খায় না। কিন্তু বাছুর কেন দুধ খায় না? লোকটা অস্থির হয়ে গেছে ভিতরে, যে কি হলো। ওর স্ত্রী দেখছে, শোনো তো, আসো তো, বাছুর কেন দুধ খায় না, দেখো তো আসি। ওর স্ত্রী দৌড়ে বেড়াইছে, কি হলো? দেখো তো বাছুর কেন দুধ খায় না। ওর স্ত্রী দেখি যে আসি, দেখি বলছে, হ্যাঁ তুমি কি অন্ধ হয়েছো নাকি? কিসের ওটা দুধ খায়? ওটা কি গাই, ওটা না আইডিয়া? আইডিয়া বান্দি বাছুর ঠেলিয়ে নিয়ে যা লাগে দিচ্ছে ওটা চুষপের জন্য, বাছুর এটা চষে ওইটা। বাছুর চিন্তা করছে, আল্লাহ আমি কেন এটা চষি, এটা চষি আমার কি হবে? আমার মালিক কানা হলো, অন্ধ হলো নাকি? আমি বোঝার জন্য বলতেছি, উদাহরণ দিলাম আপনাদের বোঝার জন্য। বলেন তো এটা কি? এটা যদি জায়গা মতো থাকতো, কোন জায়গায়? জোরে বলুন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে সুস্থ। আজকে কোরআন বাদ দিয়া ব্রিটিশের আইডিয়া সংসদে বান্ধা, ব্রিটিশের আইডিয়া আমাকে ওটা সুস্পের কয় না, সুশি দেখি পুলিশ দিয়ে পিটায়। আমরা কেন ওটা চষব? আমাদের চষার জিনিস হলো কোরআন।